নমস্কার। আমরা সকলে জানি যে খালি হাতে এসছি আর খালি হাতে যাব, কিন্তু আমরা এটা কখনো ভেবে দেখেছি আমাদের শুরুতে বোতল দিয়েই শুরু হয়েছিল আর বোতলেই শেষ হয়ে গেল। যখন আমরা জন্মাই দেখবেন ফিডারে দুধের বোতলে আমরা দুধ পান করি। তারপরে একটু বয়স হলে স্কুল টিস্কুলে গেলে মায়েরা জলের বোতল দিয়ে দিত। তার থেকে আরেকটু বয়স হলে বন্ধুবান্ধবদের সাথে গেলে কোকো কোলা খেতাম। আর তার থেকে আরেকটু বেশি বয়স হলে বিয়ার খেতাম। আর তার থেকে আরেকটু গেলে মদের বোতল তো লাগবেই। আর সর্বশেষ যখন উপরে যাওয়ার সময় হয় তখন স্যালাইনের বোতল মাস্ট থাকে। তাই জীবনটা খালি হাতে এসছি আর খালি হাতে যাবো এ বলার থেকে বোতল থেকে এসছি আর বোতল থেকেই যাব এটা বলাই মনে হয় শ্রেয়। Thank you.